আমরা কেমন জাতি, যে আমরা কেমন জাতি যে পুলিশ কনস্টেবলের নিয়োগে চার হাজার দুইশো লোক নিয়ে দিতেছে, সের মধ্যে তার মধ্যে এক লক্ষ ছিয়ানব্বই হাজার নাকি অলরেডি অ্যাপ্লাই করে ফেলছে। সবচেয়ে পৃথিবীতে যে আমি এক মানুষ যে চোর বাটপার সব আমি আর সব ফেরেস্তা। পৃথিবীতে এমন মানুষ আছে যে কখনো বলছে, মানুষরা বলছে যে আমরা পুলিশের চাকরি কখনোই করবো না, পুলিশের মৃত্যুতে আলহামদুলিল্লাহ। তার ফেসবুক ঘাটাঘাটি করে দেখেন যে ফেসবুকে তার আলহামদুলিল্লাহ কত হাজারবার লেখা হয়েছে বা কত শতবার লেখা হয়েছে যে আঠারো এই আঠারোই জুলাই বা জুলাই মাসের মধ্যে যত ছাত্র মারা গেছে, ছাত্র মারার পর যে পুলিশগুলো মেরে ফেলছে, ওই মূলের পুলিশগুলোর মৃত্যুতে এমন হাজারো মানুষের এক লক্ষ ছিয়ানব্বই হাজারের মধ্যে এতে কত শত যে আলহামদুলিল্লাহ এতে লিখছে, কত শত কমেন্ট করছে আলহামদুলিল্লাহ। এমন কোনো পোস্ট নেই যে এতে করে যে আলহামদুলিল্লাহ পড়ে নেই। কেউ কি বলতে পারবে, বুকে হাতে বলতে পারে যে আমি আলহামদুলিল্লাহ পড়িনি যে পুলিশের মৃত্যুতে? হ্যাঁ পড়ছে পড়ছে, কিন্তু এখন এক লক্ষ ছিয়ানব্বই হাজার মাত্র চার হাজার দুশো পুলিশ কনস্টেবল নিয়োগ দিতেছে। সেই পুলিশ কনস্টেবল নিয়োগে আজকে এক লক্ষ ছিয়ানব্বই হাজার অ্যাপ্লাই করলে অলরেডি করে ফেলছে। তাদের ফেসবুক ঘাটাঘাটি করে দেখেন, কিন্তু তারাই শেষ পর্যন্ত সুতিয়া মানুষের সুতিয়া বানিয়ে তারা এখন পুলিশ কনস্টেবলের নিয়োগ। এখন তাদের পুলিশ কনস্টেবলের পুলিশের পোশাকটা ব্লু কালারের, এই সবুজ কালারের পোশাকটা গায়ে দিয়ে যখন তারা নামবে, তাদের মৃত্যুতে আবার আরেক মানুষ আলহামদুলিল্লাহ পড়বে। তো আমরা কেমন জাতি, এই কারণে বলছি যে আমরা কেমন জাতি যে পুলিশের মৃত্যুতে আমরা আলহামদুলিল্লাহ পড়ছি, সেম আবার পুলিশের জন্য আমরা অ্যাপ্লাই করছি। তা আমরা মুখে বলি এক কথা, পিছনে বলি আরেক কথা। এই কারণে বলছি যে সব চোর বাটপার, সব আমি আর সব মানুষ ফেরেশতা। যে পুলিশ সুদ খায়, ঘুষ খায়, পুলিশ সব কিছু করে, গাড়িওয়ালা থেকে বেমানি করে, মানুষের মামলা দেয়, মানুষকে আইনের ইয়েতে হয়রানি করে, সে পুলিশে চাকরি করার জন্য নাকি আমরা অ্যাপ্লাই করতেছি। কয়েকদিন আগে আমরা বলছি জীবনও আমরা এমন মানুষ আছে বলছে আমরা কখনোই পুলিশে চাকরি করবো না, এই পুলিশের চাকরি আমরা চাই না। আমাদের আন্দোলনে যে কয়েক ভাই পুলিশ থেকে যে সরে গেছে পুলিশের চাকরি থেকে, সে মানুষগুলো এখন কি আবার পুলিশে নিয়োগ দেবে?
এখন আমরা নতুন করে যারা পুলিশ কনস্টেবল নিয়ে, তারা তো সুদ খামো ঘুষ খামো, ওই আমাদের আগে যেভাবে কনস্টেবলরা গেছে আমাদের পেছনেরা গুলো ওইভাবে যাবে। ওদের কুত্তার লেন্স সুঙ্গত বললে যে বেয়া হে বেয়া, আমরা বাঙালি জাতি, আমরা সেম বেয়া, কিন্তু আমরা মুখে বলি এক কথা, করি আর এক কথা। আমরা আলহামদুলিল্লাহ পড়া মানুষগুলো এক লক্ষ ছিয়ানব্বই হাজারের মধ্যে দেখেন যে সবাই ফেসবুক ঘাটাঘাটি করেন, বিভিন্ন ওয়েবসাইট ঘাটাঘাটি করে দেখবেন যে তাদের ফেসবুকে আলহামদুলিল্লাহ অভাব নাই, মানে শেষ নাই, শেষ করে পারবেন না। যে জুলাই মাসে যেভাবে গণহত্যা যেভাবে চালিয়ে গেছে পুলিশ কনস্টেবলরা, পুলিশেরা, সব পুলিশ খারাপ না, আমি এটা বলতেছি না, কিছু পুলিশ আছে ভালো, তারা সাধারণ মানুষকে ভাই বলে বোন বলে ই করে, সম্মান করে। আর অনেক পুলিশেরা জানোয়ার, জায়েল জানোয়ার, এগুলো ভাই তো দূরের কথা, তাদেরকে লাথি মেরে বের করে দেয়। ওইসব পুলিশগুলোই এখন শেষ পর্যন্ত, ওইসব পুলিশগুলো এখন চাকরি থেকে চলে গেছে। এখন আবার সেই পুলিশের পোশাক গায়ে দেয় আমাদের মতন যারা আলহামদুলিল্লাহ বলছে না, ওই সেই পুলিশগুলো চাকরি পাবে। কিন্তু তাদের মৃত্যুতে আবার আরেকজন বলবে আলহামদুলিল্লাহ যেতে মারা গেছে। কিন্তু আমরা কত মানে ফির আউলিয়া হইলে হইতে পারি, আমরা কিছুই জানি না, কিন্তু সব শয়তানের মূল কিন্তু আমরাই। এই কারণে বলছি যে আমি সব চোর বাটপার আমি, আর সবাই ফেরেশতা। পৃথিবীতে আমি চোর বাটপার আছি।